দিয়া নাকি এদিক দিয়া সোজা কোনটা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও আপনাদের অনেক ভালো আছি। তো সবাইকে আমার ব্লগ বাই মোশাররফে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকেই বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। তো এখন আমি নির্বাচনে ভোট দেওয়ার উদ্দেশ্যে কেন্দ্রে যাইতেছি। আমাদের কেন্দ্রটি ঝিনাইয়া পড়ছে।
আমার দাও,
তো এখন আপনাদের মাঝে আমি এই ভোটের কী অবস্থা, মানে বাইরের কেন্দ্রের বাইরে কী কী অবস্থা, এটা শেয়ার করব। তো আশা করি নির্বাচন নির্বাচনটা অনেক ভালো হবে এবং যোগ্য প্রার্থী যোগ্য প্রার্থীকে সবাই ভোট দিবে।
এটা কি খবর বাবা? আসসালামু আলাইকুম ইয়ার কবুল।
তো এখনও যারা বাসায় আছেন তো দ্রুত কেন্দ্রে চলে যান, সবাই গিয়ে যোগ্য প্রার্থীকে নিজ নিজ এলাকার যোগ্য প্রার্থীকে ভোট দিবেন।
বাবা আমি এখানে দোয়া করছি।
প্রথমে হ্যাঁ ভোট দিবেন, তারপর নিজ এলাকার যোগ্য যে প্রার্থী তাকে ভোট দিবেন।
এই বাবা আমি এখানে দোয়া করছি।
এই যে আমার সাথে জাবের আছে, কিছু বলো, কোথায় যেতেছো,
জিনা জিনিয়া
কি করতে? জাবের কোথায় যেতেছো, এই তাকে সুন্দর করে বলো, কি করতে?
জিনিয়া যা
আজকে সবাই কি জিনায় কি করতে যেতেছে?
মিছিল করতে
ভোট দিতে যেতেছে। কি কি দিতে যেতেছে?
বাড়িতে।
হ্যাঁ, তুমি ভুলে গেছিলা?
হুম
হ্যাঁ, তো জাবের বুঝতে পারে নাই, তো এখন বুঝাই দিলাম, সে বললো কেন্দ্রে যেতেছি। তো থাকে, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। যারা এখন পর্যন্ত এই ভিডিওটি দেখতেছেন লাইক দেননি, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। এই সামনে যে অটোটা দেখতেছেন এটাতে ভোটাররা ভোটারদের আসা নেওয়া করে, তো যার যার প্রার্থীরা তারা ব্যবস্থা করছে। এই যে এই গাড়িটা ভোট দেওয়া শেষ, তারা এখন চলে যেতেছে। এই যে এই গ্রামটার নাম ঝিনাইয়া গ্রাম, বড় ঝিনাইয়া। তো এখানেই সেন্টার পড়ছে আমাদের। দেখেন অনেকে ভোট দিতে যাইতেছে, আবার অনেকে ভোট দেওয়া শেষ। তো আমরাও এসে পড়ছি কেন্দ্রে। তো এই যে এখানে স্লিপ স্লিপ নেওয়া হয় এখানে।
দুই দিন লাগে আমার না ফেরা কইরা এনো ফেরালে তো মেডি ভালো হইতো।
এই যে আমি কেন্দ্রে প্রবেশ করতেছি, সামনে একটি মসজিদ।
এদিক দিয়া কেমন হচ্ছে? হ্যাঁ
হ্যাঁ, এই তো আমরা মানে কেন্দ্রের মাঠ, ঝিনাইয়া মাঠ আসছি। এটা এখানেই সেন্টার পড়ছে আমাদের। সামনে যে পুলিশ আনসার আছে।
সন্টেনলা
এই তেমন কোনো সিরিয়াল নাই দেখেন। এটা হলো নিচতলার দৃশ্য, আর এই যে উপরে পুরুষদের আর নিচে হলো মহিলাদের।
ওটা দিয়া যাইতা বাইরে সবাই
হ্যাঁ, এখানে আনসার বিডি সবাই আছে,
আমার কি দুইটা
তেমন ভিড় নাই। কি তো বন্ধুরা, অনেক শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলতেছে। তা আমিও ভোট দিয়ে আসলাম এইমাত্র, ভিডিওটি দেখাইতে পারি নাই। দেখেন কোনো ভিড় নাই, সবাই শান্তিপূর্ণভাবে ভোট দিতেছে। এটা জিনা স্কুল মাঠ, আর এই যে পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অনেক পুরানো ভবন, এখানে আর ক্লাস হয় না, পুলিশ যাওয়া যায়। এখানে তালতলির লোকেরাই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, আর এই কেন্দ্রে ভোট দিয়ে যাইতেছে।
স্যাঙ্গাসুরের রাস্তা,
হ্যাঁ, স্যাঙ্গাচর। তো এই যে এখানে দোকানে বসছে, এখানে ভোটার স্লিপ দেওয়া হয়, যারা যারা মানে ভোটার স্লিপ পায় নাই এখান থেকে দেওয়া যায়। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে যারা এজেন্ট আছে, কর্মী আছে, তারা এগুলা বিতরণ করতেছে। তো স্কুলটা অনেক বড় আছে। এই যে দূরে যেটা, এটা হলো প্রাইমারি স্কুল, নতুনভাবে প্রাইমারি স্কুলটা নির্মাণ করা হয়েছে। আর পাশে এই বড় মসজিদটা, এই যে মসজিদ,
এই মসজিদটা,
মসজিদের পিছিয়ে হাই স্কুল, যেখানে সেন্টার বসছে।
এই মসজিদটা বাবা ও টোটো করে যাইবা? হ্যাঁ, অটো করে যাইবা
হ্যাঁ, এই যে এখানে অটো আছে, এই অটোতে করে আসা নেওয়া করে। তো এখন অটোতে করে যাব, আমরা অটোতে যাব, ঠিক আছে?
সামনে।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে বোর্ড দিয়ে, হ্যাঁ তো বন্ধুরা এই যে বোর্ড দিয়ে এখন বাসা আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর দূর দূরান্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন এখন পর্যন্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।